দেখো আজকে নতুন জায়গায় শুট করতে এসছি, আরো কত কেউ এসছে দেখো। কোথায় তোমরা? জলদি এসো, জলদি জলদি জলদি। দেখো
খালি ভাড়া তুমি মাগিবাজি করতে এসছো এখানে, পরিষ্কার কথা পাড়া।
কত, দেখো জায়গাটা কিরকম, কত সুন্দর পরিবেশটা।
আমি করবো, আমি করছি,
দেখো কত লোক দাঁড়িয়ে দেখছে,
এরকম না।
কেমন লাগছে আমাকে। এই দেখো গরমে পাখা নিয়ে এসেছি, কি করব, গরম, প্রচুর গরম, রোদে দাঁড়ানো যাচ্ছে না, তাও দাঁড়িয়ে আছি।
কি রোদ গো দিদি, ছাতাটা কোথায় ওর?
আজকে আমাদের বড় ছাতাটা আনতেও ভুলে গেছি,
মারাত্মক রোদ তো।
ছোট ছাতা ওই ওর গাড়ির মধ্যে ঢুকিয়ে রেখেছে। হ্যালো, আজকে রোদ উঠছে আবার মেঘলা করছে, আবার রোদ উঠছে আবার মেঘলা করছে।